এর দিক থেকে জুবাইদা রহমান নামতো না,
নাম তো, কিন্তু আপনি তো তার সাথে দেখা করতে পারবেন না।
এই যে গাড়ি মাঝে উঠতো না,
কাউকেই কাছে যেতে দিবে না, কারণ তার একটা সিকিউরিটি আছে না।
সিকিউরিটি রাখতে দিয়ে তুমি দান্ডি।
সিকিউরিটি হাতে দিবেন।
হ্যাঁ, তো সিকিউরিটি আবার জুবাইদা রহমান দিব, আবার জুবাইদা রহমান গিয়ে তারেক রহমান দিব।
এটা কি করবেন আপনি? কি করবেন?
কতক্ষণ কি করলাম আপনি শুনছেন না?
না না, মাত্র এলাম, আপনি কত?
এই ডান্ডি আমি বান বিরাট টানছি অনেক কষ্ট করে। এই ডান্ডি আমি জুবাইদা রহমান হয় এক চাচারে বলছে, চাচা আমি ঢাকা যাবো, আমার তাতে দান তো, ও তুমি লিয়া যাও, আমি বুঝামু মালিককে।
যার ক্ষেত এর কাছে বইলা আনছেন?
দেখেন না মাটি শুদ্ধ লিয়া উঠছি আজকে।
কবে কবে কবে? এই ব্রাহ্মণবাড়িতে ট্রেনে আনছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি বানবের, আমি বানবের টানছি।
ব্রাহ্মণবাড়িতে ট্রেনে আনছেন? কোন সময় আইছেন?
ওই আইতে আইতে পথ দিছি তো একটা সময়, আইতে আইতে তৎক্ষণ বাজে।
আপনার নামটা কি?
কি করবেন এটাকে?
আপনার নাম?
আমার নাম আনোয়ার পাগলা, রিক্সা চালক, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
কি করবেন এটাকে? কি করবেন?
আপনি এখানেই থাকেন, উনি বের হবে, বের হলে ওনাকে দিয়ে।
আমি এই ডান্ডি জুবাইদা রহমানকে দিব, আর জুবাইদা রহমান তারেক রহমানকে দিবে। কারণ কি আমরা তো গরিব মানুষ, কিছু দেওয়ার মতো নাই। তাই ভালোবাসে এই ডান্ডি আনছি যে 17 বছর তো তারেক রহমান আমাদের কাছে আইতে পারে নাই স্বৈরাচারের কারণে, যাতে এই মাটিও পাইব লগে, বাংলার মাটি পাইব, গাছ পাইব, গাছের লগে দান পাইব। এইটি আমি উপহার দিতাম। আমি বাসাতে বাইরেছি, আমার বাড়ি হচ্ছে বানবিরা শুলপুর। শুলপুরতে মার লগে বাট টাট খাইয়া টাইয়া তাই আমি বাইরেছি, বাইরিয়া সিএনজিটা বিশুর গেছি, বিশুরতে বাস হচ্ছি ঢাকার বাসে। এই মই মানে আসনের মধ্যে মনে হয়েছে, আরে ডক্টর জুবাইদা রহমান আইছে, হালেদাদের দেখতো, হালেদা অসুস্থ। পরে চিন্তা করলাম আমি কি দুবো কি দুমু, আমার তো দেওয়ার মতো কিছু নাই। পরে হঠাৎ করে দান দিকে আবারও দান দিকে দানের কথা মনে হইল। পরে বে বাস থামাও, কোনা তুমি না ঢাকা যাবে, আমি ঢাকা বড় যাম, তুমি আগে থামাও। পরে বাস থামাইলো, থামায়া নাইমা পরে গেলাম। অনেক হ্যাঁ আছে মালিক কই, মালিক তো হয় না। পরে রাস্তায় কি করলাম গেছি এক বাইক, এই চাচি এ এনো ধান খেত কার? ও তুমি কি করবা? আমি কই ঢাকা যামু। পরে এক চাচা বাইরিছে, এক চাচা বাইরিছে, পরে আমি কই চাচা আমার 4টা গুছা ধান লাগবো,
এই আপনি হারে খেপাবেন না,
4টা গুছা ধান লাগবো। পর কি বলো, আমি কই ধান নিয়ে আমি ঢাকা যাবো, এ পোলো ডক্টর জুবাইদা রহমান তুমি চাচা কই তুই 4টা না লাগলে 10টা নে।
300 দিন আগে আপনি খেপাবেন।
আমি কই 10টা লাগবে, আমার 4টি লাগবো। এই দেন এক গুছা, দুই গুছা, তিন গুছা, চার গুছা।
আচ্ছা, বাস কি আপনার জন্য দাঁড়াইছিল?
না না বাচ্চা গেছে গা, বাস গেছে গা। পরে কি করলাম, পরে আমি আবার গিয়ে সেটা বাস উঠটা পরে চিন্তা করলাম আমি ভৈরব নামি, ভৈরব নামিয়া ভৈরবতে মিশু দিয়া স্টুডেন্ট গেলাম, স্টুডেন্ট নিয়ে মেঘার সুন্দর, আমি ভালো হইছে আগে পাইছি ডাইরেক্ট এক সুন্দরটা ডাইরেক্ট এয়ারপোর্ট নামছি, এয়ারপোর্টে রাইদা আইছি, আর বসুন্ধরা নামছি, বসুন্ধরা তারপর রিক্সা ধরছি, এ পোলে নামলাম।
বাসটা নিয়ে মারামি করছে।
তখন আমি যদি দান্ডি দিতে পারি মনে সবচেয়ে ভালো।
খরচ হয়েছে।
আপনার আসতে খরচ হয়েছে কত?
আরে হর্ষ আমি পারি না, জান দিলাইতাম, তুমি কো হর্ষ মারো।
মানে মাটিগুলো দিয়ে কি করবে?
আমি কোনটা?
এই মাটি দিয়ে লইয়েছেন, মাটি দিয়ে কি করবে?
আরে ভাই আপনি তো বেক করতে হাজা দেখা ভদ্রলোক, এই মাটি বাংলার মাটি তারেক রহমানে পাইবো, গাছ পাইবো, লগে গানও পাইবো, সব মিলে পাইবো।
আবার করলি তো রয়েছে কি? ধান হয়েছে কি?
কি পাইবো না?
মাটি লাগবে না?
এটি আমার ভালোবাসা।
মাটি দিয়ে করবে কি?
চাচা ভালোবাসার কারণে চাচা মেলা মানুষ, যার যার দল করলে দলের একটা মায়া আছে,
এটা এখন দিবেন কিভাবে, কি পরিকল্পনা করছেন? এই ধানটা কিভাবে দিবেন, পরিকল্পনা কি করছেন?
তো যার যার দলের একটা মায়া আছে না।
যখন ডক্টর জুবাইদা রহমান বাইরিব গাড়ি নিয়া, তখন যদি তার কাছে যাইতে তারা তো দুমু, আর তার কাছে না পাইলে কিছু সিকিউরিটি থাকবো না, সিকিউরিটি আছে দুমু। যদি সিকিউরিটি ভালোবাসা যদি দে, তে মনে করো যে আমার কষ্টটা সার্থ হইল,
আর যদি সিকিউরিটি না দেয় তাহলে কি করবেন?
তাহলে মনে করো আমার ব্যর্থ আর কি, আর এছাড়া কিছু না।
তাহলে গরিবের। আপনি কি একাই আসছেন নাকি সাথে আর কেউ?
আমি একাই, আমি একাই, জেনে যে আমি একাই। আমি মনে করেন যে সমাবেশ যাই, যে আনা যায়, আমি কুমিল্লা গেছি রিক্সা চালাইয়া, আমি ঢাকাতে রিক্সা চালাইয়া কুমিল্লা গেছি, সমাবেশ করছি কুমিল্লা যাইয়া, আমি জামালপুর গিয়ে সমাবেশ করছি, আমি একলাই, আল্লাহর রহমতে আমি একলাই।
আপনি কি পোস্টে আছেন?
আপনি কি পোস্টে আছেন?
আমি আমি পুষ জানেন না আমি পুষ কি পুষ?
রিস্কার মহাজন।
আর মিয়া কি কর না কো, আমি পুষ হইছে মূল দল বিএনপি কে ভালোবাসি, জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, ইডি আমার পুষ। আমি মূল দলকে ভালোবাসি, জিয়ার শুনি। এবলা বুঝতেছেন?
নাম কি?
আমার নাম আনোয়ার পাগলা, রিক্সা চালক, বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
পাগলা যোগ হয়েছে কেমন?
সবাই কো পাগলা, তো আর আমিও পাগলা ওজন করছি, আমিও টাইটেল দিলাইছি আনোয়ার পাগলা রিক্সা চালক। সবাই আমার পাগলা, আমিও টাইটেল দিলাইছি
পাগলা হয়েছে দলের জন্য, যার যার দলের একটা স্মৃতি আছে না।
বিএনপি পাগলা, কেউ কো বিএনপির পাগলা, কেউ কো আনোয়ার পাগলা।
আল্লাহ তো পাগলা বানায় নাই।
এরপর আমি এটা টাইটেল দিছি আনোয়ার পাগলা রিক্সা চালক বিএনপি বাইরা।
না, আপনি যে ক্ষেত দিয়ে লয়ে আইছেন, এই যে আপনি ক্ষেত দিয়ে নিয়ে আইছেন, এটা আপনি আরো বেশি পাগল হয়ে গেছেন না?
কেন পাগল সারা দুনিয়া চলে মিয়া?
তাই আপনি
হ্যাঁ, কেউ টেকার পাগল, কেউ দলের পাগল, কেউ হাওনের পাগল, কেউ বাড়ির পাগল, কেউ পাগল আছে। পাগল সারা দুনিয়া চলো না। কি পাগল সারা দুনিয়া চলে? যে কইব পাগল সারা দুনিয়া চলে, হইছে বেকল।
আর উনি তো বড় পাগল, উনি সে কথা পাগল না, আমি দেখাইছি
আপনি কিসের জন্য পাগল?
আমি আমি বিএনপির জন্য পাগল, জিয়াউর রহমানের জন্য পাগল, খালেদা জিয়ার জন্য পাগল, তারেক রহমানের জন্য পাগল, বিএনপির জন্য পাগলা, পাগলা, বিএনপির পাগলা
তোর।
আপনি কি আজকে এখানে থাকবেন?
আমি। হ্যাঁ অবশ্যই এই ডান্ডির যত না দিতার মতকে মনে লিয়ে থাকবো,
যতক্ষণ দিতে না পারবেন না ততক্ষণ এখানে থাকবেন।
থাকবো। বাইরে আল্লাহর ইচ্ছা, আল্লাহ কোনটা।